মুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা যখন ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, জাগ্রত হইয়া বাইজিদ বুস্তামির মা লক্ষ্য করে দেখলেন সন্তান পানির গ্লাস নিয়া মায়ের শীতানের পাশে দাঁড়িয়ে আছে। আর শীতের মধ্যে বাইজিদ বুস্তামি শুধু হাঁপতেছে হাঁপতেছে। বাইজিদ বুস্তামির মা ডাক দিয়ে বলে, সন্তান রে, বাবা ইচ্ছে করলে তুমি পানির গ্লাস শীতানের পাশে রাখিয়া তুমি বাইজিদ বুস্তামি ঘুমিয়ে যেতে পারতে। বাবা কেন ওই শীতের মধ্যে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, মা গো, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি কেন জানো রে গো মা? আপনি আমাকে কত কষ্ট করিয়া পেটে ধারণ করেছেন, আপনি আমাকে একদিন নয়, দুই দিন নয়, নয় মাস অথবা দশ মাস দশ দিন পেটের মধ্যে কষ্ট করেছেন, গর্ভে ধারণ করেছেন, নয় মাস অথবা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। মা গো, আপনার পেটের মধ্যে আমি সন্তান কত আঘাত করেছি, কত লাথি মেরেছি, আপনার আরামের ঘুম হারাম করে দিয়েছি। মা গো, যখন আমি ভূমিষ্ঠ হলাম তখন আপনাকে আমি কত কষ্ট করে করে দিয়েছি গো মা। হে মা, কত কষ্ট করিয়া আমি বাইজিদ বুস্তামিকে আপনি লালন পালন করেছেন। মা গো, আজকে শুধুমাত্র পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি, এটা আমার কষ্টের বিষয় না রে মা। মা জনম দুঃখনি মা কান্না করিয়া আল্লাহর দরবারে দুই হাত উঠাইয়া দিলেন, দুই হাত উঠাইয়া জনম দুঃখনি মা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলে, রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তান ওই শীতের মধ্যে তার শরীর কাঁপতেছে, আল্লাহ আমি মায়ের জন্য এত কষ্ট করেছে, আল্লাহ মেহেরবানি করিয়া আমার সন্তানকে আপনি যুগের শ্রেষ্ঠ ওলিয়ে কামেল বানিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়ায় বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল একজন সাহাবী, যার নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সাথে বিয়াদবি করার কারণে উনি সাহাবী থাকা সত্ত্বেও কালেমা উচ্চারণ হয়নি। মায়ের সাথে তুমি বেয়াদবি করবা, যদি জামানার ইমাম হও আল্লাহ কিন্তু ছাড় দিবে না। যদি তোমার মক্কা, যদি তুমি মক্কার ইমাম হও, মায়ের সাথে বেয়াদবি করো, তোমার জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন ওনার স্ত্রীর কথায় মাকে আঘাত করেছিলেন। ওনার যখন সকরাতের সময় হয়ে যায়, জবান থেকে কালেমা উচ্চারণ হয় না, জবান থেকে কালেমা উচ্চারণ হয় না। ওনার স্ত্রী বারবার কালেমার তালকিন দেয়, কিন্তু জবান থেকে কালেমা উচ্চারণ হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী নবীজির দরবারে চলে যায়, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রিয় সাহাবী অনেক আমলওয়ালা, আল্লাহওয়ালা, তবে তার জবান থেকে কেন জানি কালেমা উচ্চারণ হয় না, কারণটাকে আমাকে বলে দাও। আল্লাহর নবী গো, মেহেরবানি করিয়া আপনি আমার সঙ্গে চলেন গো নবীজি, আপনার সাহাবী আলকামা কেন কালেমা উচ্চারণ হয় না, একটু আপনি দেখে আসেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন সাহাবীকে নিয়ে আলকামার বাড়িতে গেলেন চলিয়া। আলকামাকে যখন কালেমার তালকিন দেয়, জবান থেকে কালেমার আওয়াজ উচ্চারণ হয় না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলকামার স্ত্রী, তোমার শ্বশুর শাশুড়ি দুনিয়াতে জীবিত আছেন? না, আমার শ্বশুর দুনিয়াতে নাই, শুধু আমার শাশুড়ি দুনিয়াতে জীবিত আছে, তবে উনি তো আমাদের সঙ্গে নয়, উনি ভিন্ন জায়গার মধ্যে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, বেলাল রে, আলকামার মাকে নিয়ে আসো, আলকামার মাকে নিয়ে আসো রে বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মাকে যখন নিয়ে আসলেন, আল্লাহর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, মা গো, তোমার সন্তানের জবান থেকে কেন কালেমা উচ্চারণ হয় না? তোমার সন্তান কি তোমার সাথে কোনোদিন বেয়াদবি করেছে? মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার সন্তান আমাকে তার স্ত্রীর কথায় একদিন আঘাত করেছে, আমি গলা কাটা মুরগির ন্যায় জমিনের মধ্যে পড়ে ছটফট করতে শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ওযু বানাইতে যাই তখন আমি আমার সন্তানের লাঠির আঘাতের দাগ দেখতে পাই। আল্লাহর নবী গো, এজন্য আমি আমার সন্তানের প্রতি নারাজ। আল্লাহর নবী বলেন, মা গো, তাহলে তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। তোমার সন্তানকে যদি ক্ষমা করে না দাও, তোমার সন্তান কিন্তু বেঈমান হয়ে কবরের মধ্যে চলে যাবে। মা ডাক দিয়া বলে, না গো নবী, আমি আমার সন্তানকে কোনোভাবে মাফ করতে পারি না। আল্লাহর নবী বলেন, রে বেলাল, যাও রে বেলাল, তুমি লাকড়ি জমা করো, লাকড়ি জমা করিয়া ওই লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দাও, আর আলকামাকে আগুনের মধ্যে ফেলে দেব। আলকামার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি মায়ের সামনে আমার সন্তান আগুনে জ্বলে পুড়ে ছাইখাই হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করিয়া আপনি আমার সন্তানকে আগুনে মায়ের সামনে ফুরাইবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি। যখন মা সন্তানকে মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে সন্তানের জবান থেকে উচ্চারণ হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য হে যুবক বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টির মধ্যে রয়েছে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টির মধ্যে রয়েছে আল্লাহর অসন্তুষ্টি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। সন্তান যদি তুমি মা বাবার সাথে ভালো আচরণ করো, মায়ের মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত। আর যদি তুমি সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করো, ওই মা বাবার পায়ের নিচে হবে তোমার জাহান্নাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, রে সন্তান, তুমি তোমার মা বাবার